একুশ নম্বর আয়াতটা পড়া দেখেন। শয়তান আমার বাবা মারে যায়া কসম খাইয়া কি কইছিল জানেন? কাসামাহুমা ইন্নী লাকুমা লামিনান নাসিহিন। আল্লাহর কসম খায়া কয় আমি আপনাকে হিতাকাঙ্ক্ষী, আমারে ভুল বুঝছেন না। সুবহানাল্লাহ। শয়তান যার হিতাকাঙ্ক্ষী হয় তার শত্রু লাগে, ভারত যার বন্ধু হয় তারও শত্রু লাগে না। কথা বলে ঠিক কিনা? হুদায় আমগরে এতদিন বোকাস কথা শোনাইছে, আমগরে চিনি দেয়, আমগরে কি দেয়, পেঁয়াজ দেয়, আলু দেয়, গরু দেয়। সুবহানাল্লাহ, কত বন্ধু আমাদের। একটু লেন যায় পাড়াত পড়ছে, যেই পাইপটা দিয়া যাইতো গা জিনিসপত্র, ওই পাইপটারে মানুষে কোপ দিয়া কাটটা লাইছে। এখন শুরু করছে পেঁয়াজ দেবো না, এটা দেবো না, এটা দেবো না, দিস না তোকে পেঁয়াজ না হলে কি আমগো আম্মাই শিখাইয়া গেছে পেঁয়াজ ছাড়াও তরকারি রান্ধন যায়। ঠিক ঠিক কথা, লাগবো না তোকে পেঁয়াজ, খা তোরা। যেই কয়দিন আনা বন্ধ রাখছি, এখন দেখি বস্তা সামনে লইয়া বয়া বয়া কান্দে, দাদা কি খবর? খবর ভালো যাচ্ছে না দাদা, বাংলাদেশিরা তো পেঁয়াজ দিচ্ছে না দাদা। এখন খাও, সেই খাওয়ানোর কলিজাও নেই, কানজুসের হাড্ডি সবডি, কিপটা হার কিপটা, বাইরে বাইরে কিপটার কিপটা। উদাহরণ মানুষ এমনি বানাইছে, দুপুর বেলা গেছে ভাইয়ে বোনের বাড়িতে বেড়াইতে, কলিং বেল টিপে টিপে দরজা নক করে, বোন তো কথাও কয় না, দরজাও খোলে না। ভাই বুঝছে কাহিনী কি, জানালার কাছে যায় বলে, দিদি আমি কিন্তু খেয়ে আসছি। দিদি ভেতর থেকে বলে, আগে বলবি না, ওরা কি পেস্ট খাইব? মানসিকতা এত নিচু। আমি তো এই জন্য বলি মাঝে মধ্যে জিদ্দে, আমার দেশ দখলের হুমকি দেয়, দেয় না বেশকি ঢুকে যাবো, তিনটা একটা আগে তিনটা তিনটা ধরে রাখ। আমার দেশ দখল করার আগে নিজেকে হাগার জায়গা ঠিক করো। এখনো রাস্তাঘাটে মলমূত্র ত্যাগ করে যারা, বিশ্বাস করেন না, নিজের চোখে দেখছি। আমি যখন কলকাতা থেকে ভারত এই ইন্ডিয়া ইয়াতে যাব, দেওবন্দ মাদ্রাসায় যাব, লম্বা সফর, তেত্রিশ ছত্রিশ ঘন্টার মতো। তো সারাদিন খালি দৃশ্য দেখি কোন এলাকা কেমন, এখন তো এলাকা খালি পাল্টায়, এক একটার এক এক রকম দৃশ্য। তো সকাল হইলেই একটা কৌতূহল আসতো, নতুন কোন এলাকা আইছে, ওই যে প্ল্যাটফর্মের সাইনবোর্ড দেওয়া থাকে নাম লেখা, ওই দেখতাম কোন এলাকা আইছে। তো হায়, সকালবেলা জানালার কাছে গেলেই লজ্জায় মুখ ফিরায় নেওয়া লাগতো। কেন? রেল লাইনে সব লাইন ধরে বয়ে রয়েছে ফ্যামিলি প্যাকেজ, বুড়া জুয়ান নারী পুরুষ গুড়া গাড়া যা আছে সিকুন বোতল একটা লইয়া বয়ে রইছে। বেডিরা ইজ্জত রক্ষার্থে সামনে দিয়া কাপড় ডারে টাইনা রাখছে যেন মান ইজ্জত রক্ষা হয়, পিছন দিয়া খালি কাম সারতাছে। ওরা বলে আমগো দেশ দখল করবো, কন্ত দেহি কারবার। আমি বলি ঢুকা যা সাহস কইরা।
একটু ঢুকে যা, খেলা হবে ইনশাআল্লাহ। ছোটবেলা থেকে যে জিহাদি চেতনা লালন করছি, তোরা না ঢুকলে তো সেটা বাস্তবায়নের সুযোগটা পাচ্ছি না। ঢুকা যা, আরে আমার দেশকে দখল করবি। আমরা তো স্বপ্ন দেখি ভিন্ন কিছু। আলহামদুলিল্লাহ আমাদের স্বপ্ন বাস্তবায়ন হওয়া শুরু হয়ে গেছে। তাকায়া দেখো, সিরিয়ায় কালিমার পতাকা উঠে গেছে, আফগানিস্তানে কালিমার পতাকা উঠে গেছে। আমরা স্বপ্ন দেখছি ইনশাআল্লাহ খুব শিগগির দিল্লির লাল কেল্লায় আবারও কালিমার পতাকা পথ পথ করে উঠবে ইনশাআল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ইসলামের শত্রুরা, ভারতের দালালেরা, নারায়ে তাকবীর।
আল্লাহ আল্লাহ আল্লাহ। হযরত ওমর রে যখন আয়া কয়, ওমর ঠিকঠাক মতো কাম করেন, খবর আছে। আমাদের দেশের নেতারা যদি হইতো এমন, যদি কেউ আয়া কইতো ঠিক মতন কাম করেন খবর আছে, কোন রকম ওরে বিদায় কইরা গোয়েন্দা সংস্থার ডাক দিয়ে কইতো তেল বেড়া গেছে, ওরা আয়না করে ঢুকা। ঠিক নি কথা? কিন্তু তিনি তো ওমর, তিনি কি ওমর? ওমর তো খুশি হয়ে গেছে, আরে এই লোক তো আমার দরকার, অনেস্ট, এমন সৎ আমার দরকার। জোর করে ধরে সিরিয়ার এক শহর ছিল হিমস, হিমসের গভর্নর বানায়া পাঠায় দিস যে যাও ভাই দায়িত্ব আদায় করো। হিমসের একটু অর্থনৈতিক মন্দা চলছিল তখন, কিন্তু এলাকা ধনী এলাকা, ব্যবসায়িক এলাকা। হিমস থেকে এক দল আসছে হযরত ওমরের সাথে সাক্ষাৎ করার জন্য, কিছু অভিযোগ নিয়ে, ওই অর্থনৈতিক মন্দা এটার জন্য। হযরত ওমর তাদেরকে বললেন, তোমরা একটা কাজ করো, হিমসের গরিবদের একটা লিস্ট দাও আমারে, আমি বাইতুল মাল রাষ্ট্রীয় কোষাগার থেকে তাদের জন্য কিছু বরাদ্দ দিয়ে দিই। বেটারা সুযোগ পাইয়া লিস্ট একটা করছে লম্বা, নিয়ে হযরত ওমরের কাছে জমা দিয়েছেন ফোকারা ও হিমস, হিমসের গরিবদের লিস্ট। হযরত ওমর লিস্টটা হাতে নিয়ে অবাক হয়ে তাকায় আছেন, কেন? দেখেন যে লিস্টের শুরুর দিকেই হিমসের গভর্নর সাঈদ ইবনে আমের আল জুমাহির নাম। সাঈদরা ওমর জানতে চাইলেন, আমিরুকুম ফাকিরুকুম, কি ব্যাপার তোমাদের গভর্নর বুঝি গরিব মানুষ? হিমসের লোকেরা জবাব দিলেন, বালা আমিরুনা আফকারুনা, আমাদের গভর্নর শুধু গরিব না, হিমসের মধ্যে সবচাইতে গরিব। আয় আল্লাহ, এই খবর শুই না হযরত ওমরের হৃদয়টা ঠান্ডা হয়ে গেছে খুশিতে। এক হাজার স্বর্ণ মুদ্রা প্যাকেট করে দূত মারফত পাঠাইয়া দিছেন, যাও আমার পক্ষ থেকে আমার সাঈদকে এটা হাদিয়া দিয়ে আসো। কত?
এক হাজার কি স্বর্ণের মুদ্রা? এক হাজার বুঝেন কিছু হিসাব? সুবহানাল্লাহ। এক স্বর্ণ মুদ্রা বাংলাদেশি মানে হিসাবে যেটা আর কি গ্রামের হিসাবে হানাফি মাযহাব মতে থ্রি পয়েন্ট টু গ্রাম, তার মানে সাড়ে তিন পয়সায় এক ভরি হয় কাছাকাছি। তাহলে এক হাজার স্বর্ণ মুদ্রা মানে সাড়ে তিনশো ভরি। এক লাখ টাকা করে ভরি হইলেও তো সাড়ে তিন কোটি টাকা। এক লাখ তো নাই, বেটি কপাল খুলছে অন্তত দেড় লাখ টাকা। সুবহানাল্লাহ। এই বিশাল অঙ্কের হাদিয়া যখন হযরত সাঈদের কাছে পেশ করা হয়েছে, আহারে দুনিয়া বিমুখতা কাকে বলে দেখেন। হযরত সাঈদ প্যাকেটটা খুলি যখন বুঝলেন এই বিশাল অঙ্কের হাদিয়া তার জন্যে, তিনি সাথে সাথে প্যাকেটটাকে ছুঁড়ে মেরে চিৎকার দিয়ে বলে উঠলেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কি পড়ছেন? হাদিয়া পাইলে ইন্না লিল্লাহ পড়ার কথা না, আলহামদুলিল্লাহ। আপনারা কি পড়তেন জানি না, আমার ইমানের যে অবস্থা, এমন একটা পোটলা যদি পাইতাম রে ভাই, লাভ দিয়ে ভিতরে যেতাম গা, বউরে কইতাম আলহামদুলিল্লাহ পড়ো, আমিও পড়তাম, আলহামদুলিল্লাহর খতম সারি করতাম। বিশ্বাস না হইলে দিয়ে দেখেন না। আল্লাহর নবীর সাহাবী কি পড়ছেন? এমন ভাবে ইন্না লিল্লাহ পড়ছে, ভেতর থেকে বউ গেছে ডরাইয়া, কিরে মদিনা থেকে দূত আসছে, না জানি কোন দুঃসংবাদ নিয়ে আসছে, আল্লাহ জানে। সাথে সাথেই জানতে চাইলেন, আকুতিলা উমর ইবনুল খাত্তাব, কি ব্যাপার এইভাবে ইন্না লিল্লাহ কেন পড়লেন? হযরত ওমর বুঝি শহীদ হয়ে গেছে। হযরত সাঈদ জবাব দেন, না না, ঘটনা তা না, বরং তার চেয়েও মারাত্মক, তার চেয়েও। বিবি আবার জানতে চাইলেন, আকুতিলাল মুসলিমুনা ফি মারিকা, তাইলে কি কোন যুদ্ধে মুসলমান ব্যাপকভাবে শহীদ হয়ে গেল কিনা, এইভাবে ইন্না লিল্লাহ কেন পড়লেন? হযরত সাঈদ জবাব দেন, না না, ঘটনা তাও না, বরং তার চেয়েও মারাত্মক। বউ কয়, তার চেয়েও মারাত্মক ঘটনা কি হবে? আহারে না জানি আমার জামাইয়ের কল্লাটা নিতে পাঠাইছে। আরে বলেন না, আমার তো কলিজা শুকায়া যাচ্ছে, কেন এইভাবে ইন্না লিল্লাহ পড়লেন? আল্লাহ আল্লাহ আল্লাহ। হযরত সাঈদের জবাবটা দোস্ত, কিয়ামত পর্যন্ত যদি কেউ জাহেদ হতে চায়, দুনিয়া বিমুখ হতে চায়, সাইনবোর্ড হিসাবে ছোট্ট জবাবটারে সামনে রাখলেই তার জন্য কাজ চলা সহজ হয়ে যাবে করা। কেন তিনি কি বললেন, কেন ইন্না লিল্লাহ পড়ছেন? হযরত সাঈদ বলতেছেন, উদখিলাত আলাইয়া দুনিয়া লিতুফসিদা আখিরাতি, আরে আমার ঘরে দুনিয়া ঢুকায় দেওয়া হয়েছে আমার আখিরাতকে বরবাদ করার জন্যে।
সাথে সাথে বিবিকে বললেন, আমি চাই মদিনার দূত আমার ঘরে থাকতে থাকতে এই এক হাজার স্বর্ণ মুদ্রা হিমসের গরিবদের মধ্যে বিলায়া দিবা। কি বুঝলেন? শাসকের মধ্যে যদি দিনদারি থাকে, ইমানদারি থাকে, তো নিজের বরাদ্দের টাকাটাও জনগণকে দিয়ে দেয়। আর শাসকের মধ্যে যদি দিনদারি না থাকে, তো জনগণের বরাদ্দের টাকা মাইরা বিদেশ যায় বাড়ি বানায়। কথা ঠিক কিনা বলেন? হুম। বউরে যখন কইছে সব দিয়া দাও, বউ তো আর আমাদের বউ না। আচ্ছা আপনাকে বউ ভালো, আমি যে সিপা দিয়ে আইছি কোন বিপদে পড়ি, আমারটা রুপি দিয়ে আই যাক কাছে নাই। আমার বউরে যদি কইতাম সব দিয়া লাও, একটা বেশকি যে খাইলাম মিলে রে ভাই, সব দিয়া লাইব, বুজুর্গি দেয়। বেশি চাপাচাপি করলে কইতো কি দুই ভাগ করে, অর্ধেক আপনার অর্ধেক আমার। আমারটা থাক, ঘরে কত কাজ আছে, আপনারটা দিয়ালাম অনেক সব হইব। কিন্তু বউ তো আর হাসান জামিলের বউ না রে, বউ তো সাহাবীর বউ। কার বউ? কার বউ? পোলাপাইন শোন শোন, মা ফাঁকি দিয়ে একটা মুরব্বী হিসাবে একটা পরামর্শ দিয়া যাই। অনেক পোলাপাইন আমগোর লগে দেখা সাক্ষাৎ করে, তো আমরা তো জুমা পড়াই, তো তো সাধারণ মানুষের দেখা সাক্ষাৎ হয় খুব। বিশেষ করে জুয়ান পোলাপাইন আমার কাছে একটু বেশি আসে, বুড়া কাছে যাইতে ডরায়, বড় হুজুর কাছে। অনেক সময় দেখি পোলাপাইন এক খালি কয়, হুজুর একটু তাবিজ টাবিজ কোনো ব্যবস্থা কি যে, কয় বউ পাই না, বউ খুঁজতেছে বিয়ার লেগে পায় না। আমি কি পাবি কোত্থেকে? তুই নিজে দুই নম্বর আর বউ তালাশ করে রাবেয়া বসরিয়া। আকসার পোলাপাইন, অধিকাংশ পোলাপাইন এখন এই অবস্থা, নিজে দুই নম্বর বউ খুঁজবে রাবেয়া বসরিয়া। আল্লাহ কি জালেম রে বেটা, তোর মতন দুই নম্বরের কাছে রাবেয়া বসরিয়ার মতো নেককার মেয়েটারে পাঠায় ওরে ঠকাবে? তুই দুই নম্বর বউ তালাশ কর, দুই নম্বর দেখবি বউর অভাব নাই। এই জন্যে বিয়ার সময় কাজে লাগবো, একটা পড়া মুখস্থ করে রাখ। যারা বিয়া করস নাই তারা আমার সাথে সাথে বলবি, সরম লাগলে মাথাটা নিচে দিয়ে বলবি। বল সবাই, জেসকার লগে তেসকা। হাসে, পড়া মুখস্থ করবো হাসে। বিয়ার সময় কামে লাগবো, শেষের সময় আমার লাগে ঠিকই দোয়া করবা। কও জেসকার লগে তেসকা, জোরে ক। হ্যাঁ, ওই যে একজনে এইটা কইছে, আরে কয় শুটকির লগে বেগুন। আমি হ্যাঁ তোমারটাই ঠিক আছে। এটা আমার কথা না, এটা কোরআনের কথা। সূরা নূরে আসছে, তালাশ করে দেখেন আল্লাহ কি বলেন, আল খাবিসাতু লিল খাবিসিনা ওয়াল খাবিসুনা লিল খাবিসাত আত-তাইয়িবাতু লিত-তাইয়িবিনা ওয়াত-তাইয়িবুনা লিত-তাইয়িবাত উলাইকা মুবাররাউনা মিম্মা ইয়াকুলুন লাহুম মাগফিরাতুন ওয়া রিজকুন কারীম। এই আয়াতের সংক্ষেপ তরজমা যদি করি তো এটাই বেরিয়ে জাসকার লগে হুম মন থাকবো তো ইনশাআল্লাহ। ঠিক আছে চলেন। জাসকার লগে তেসকার, এটা উদাহরণটা ভালো করে বুঝ। এই যে মুরব্বীরা আমার ডানে পাশে, আমার বাবাজিরা, বা আমরাও বিয়ের সময় আমরা নিজেরা দেখতে যাইনি, মা বাবা দেখবে বাস যথেষ্ট, আমি তো দেখি নাই। তো ওই সময় যদি দেখতে যাইতো তো যাইয়া মেয়েরে কি জিজ্ঞেস করতো? সুরা কালাম জিগাইতো, গোসলের ফরজ, অজুর ফরজ, এই জিগাইতো, ঠিক না? তাও তো মায়েরা দিনদার ইমানদার, তাও জবাব দিতে পারতো না। আগের মেয়েরা অত লাজুক ছিল। আমার এক ওস্তাদ গেছে, নিজে বলছে গল্প, কয় একটা লাজুক মেয়ের খবর পাইছি, চিন্তা করলাম লাজুক মেয়েরা বিয়ের মধ্যে লাজুক মেয়ে ভালো, পোলাপাইন তো খোঁজে খালি স্মার্ট। কি স্মার্ট বিয়ে করে কদিন পরে আয় হুজুরের কাছে, হুজুর একটা তাবিজ লাগবো। কি এর তাবিজ? কয় বউ মারে। স্মার্ট বিয়ে করছো, এখন স্মার্ট জুতার বাড়ি। শয়তান। বিয়ের মধ্যে দেখবা লাজুকতা, মেয়ের সৌন্দর্য এটা লাজুকতা। যে মেয়ের লাজুকতা নাই, রাস্তায় বম বম করে হাঁটে, এটা শয়তান, ঠিক কিনা? ওটা মাইয়া না, এটা কি বেড়া বেড়া, হ্যাঁ সুল্লা বেড়া। তো হুজুর গেছে বিয়ে করতে, তো চিন্তা করছে আরে কোন প্রশ্ন করলে আটকায় গেলে শরম পাইবো, আমার মা আর বোন আসছে, ওরা যদি কয় না না কিচ্ছু পারে না, বিয়ে হইব না। তো হুজুর মনে মনে নিয়ত করে রাখছে সবচেয়ে সহজ একটা প্রশ্ন করুন, যা করে আল্লাহ। তো যা জিজ্ঞেস করছে ফজরের নামাজ কয় রাকাত? চিন্তা করছে এটা কি আর ভেজাল লাগবো, দুই রাকাত সুন্নত, দুই রাকাত ফরজ, নফল নাই, বিতির নাই, কিচ্ছু নাই, যা। তো জিজ্ঞেস করছে ফজর নামাজ কয় রাকাত? বউ বলে কয় বারো রাকাত। হুজুর কয় মনটাই খারাপ হয়ে গেল, না জানি আম্মায় কয় এই মাইয়া বিয়ে করা মনে হয় কিচ্ছু জানে না। তা আম্মা হাইসা দিছে, মেয়ে মানুষ বুঝছে। পোলারে কয়, হুজুর বলে কয় আম্মা আমারে বলে রে বাবা এটারই বিয়ে করা মহিলার লাজুকের শেষ, আলিমের মাইয়া বুঝি জানে না ফজরের নামাজ কয় রাকাত, মানে সব ভুলে গেছে গা। তো বিয়ার পরে হুজুর ধরছে, জিজ্ঞেস করছে এই বারো রাকাত কইছো কি হিসাবে, হিসাব দাও। তো বউ কি কয়, আমি তো বারো রাকাত কইছিলাম, আমার জায়গায় আপনি হইলে বিশ রাকাত কইতেন। আগের মানুষ ছিল এত লাজুক, কথা বলেন। আর এখন বিয়া করতে যায় পোলা পাইন, ওই যে শুনছি বিশ্বকাপের সময় যায় বলে জিগা হেগো কোন দলের সাপোর্ট করো, এই প্রশ্ন করা ঠিক আছে নি? এই কিছুই বুঝে না এতক্ষণ। আরে ঠিক আছে কেন অপ্রশ্ন করে যাই না লোক, ওই যে একটা খবিস, ওর লগেরটাও খবিস পড়ে কিনা, এটার নাম হইল জেসকার লগে তেসকা। বুঝে আসছে নি এইবার? হ্যাঁ, আল্লাহ বউরে যখন কইছে সব দিয়া দাও, বউ সাথে সাথে নিয়ে সব দিয়া দিস. দূত এই কারবার দেখা বলে, হায় কই আসলাম, এরা মানুষ না ফেরেশতা? দ্রুত ফেরত গেছেন মদিনায়। যায় হযরত ওমরের কাছে যখন সব শোনাইছেন, হযরত ওমর এতটা আপ্লুত হইছেন, দিলটা এতটা ঠান্ডা হয়ে গেছে খুশিতে হযরত ওমর ঘোষণা দিলেন, এই কাফেরা রেডি কর, আমার সাঈদকে দেখতে যাব। ভাই এত সোজা কথা না, ওই সময়ের সফর চারশো কিলোর উপরে সেই হিমস মদিনা থেকে। কিন্তু হযরত ওমর এত আনন্দিত হইছেন, দেখার জন্য অস্থির হয়ে গেছে। সাইয়েদনা ওমরের কাফেলা যখন হিমসে ঢুকে, গোটা হিমস যেন ভেঙে পড়ে। চারদিক থেকে হাজারো মানুষ ছুটে ছুটে আসছে। কেন? আহারে, মদিনা থেকে আমাদের আমিরুল মুমিনিন আসছেন, আল্লাহর নবীর শ্রেষ্ঠ সাহাবী ওমর ইবনুল খাত্তাব আসতেছেন এক নজর দেখার জন্যে। হযরত ওমর বসা, পাশে সাঈদ ইবনে আমের। সাইয়েদনা ওমর চিন্তা করলেন, সাঈদকে আমি তো ভালো জানি, কিন্তু জনগণ কি বলে? অনেক সময় দেখা যায় নেতার কাছে নেতা ভালো, কিন্তু পাবলিক দেখতে পারে না, হয় কিনা? সাইয়েদনা ওমর ডাক দিয়ে জিজ্ঞেস করলেন, এই হিমসের মানুষ, তোমাদের গভর্নরের বিরুদ্ধে কারো কোনো অভিযোগ আছেনি? থাকলে দাঁড়ায়া যাও। বাপরে বাপ, ছয় সাত মাস আগে আপনাকে এলাকায় আইসা যদি কেউ জিজ্ঞেস করতো, এই তোমাদের নেতার বিরুদ্ধে কারো কোনো অভিযোগ আসেনি, তা আপনারা কি করতেন? মাথাটারে নিচের দিকে দিয়া বলতেন, না না দাঁড়াবো না, অভিযোগ আছে কিন্তু দাঁড়াবো না। কেন? এখন দাঁড়াইলে সকালে শুয়া পড়া লাগবে। ঠিক নি কথা? ঠিকটা ওজোরে বাইরে হয় না, এমন ডর ঢুকছে। আরে নাই তো ডরান কি জন্যে? আল্লাহ আল্লাহ আল্লাহ, মাশাআল্লাহ। হযরত ওমর যখন বললেন কারো অভিযোগ থাকলে দাঁড়ায় যাও, লাভ দিয়ে এক বুড়া দাঁড়ায় গেছে, আছে বাপরে বাপ, সাহস কি দেখছেননি? দেখা দেখি আরো তিনজন দাঁড়ায় গেছে। হযরত ওমর তো অবাক, কিরে কারে দেখতে আসলাম, ওর বিরুদ্ধে দেখি অভিযোগের শেষ নাই। দাঁড়াইছে যেহেতু জিজ্ঞেস তো করা লাগে, কেন দাঁড়াইছে বলেন, আপনার কি অভিযোগ? প্রথম জন দাঁড়ায় দিছে মারাত্মক এক অভিযোগ, বলে আমিরুল মুমিনিন, আমাদের গভর্নর মাসে একদিন অফিসে আসে না।
মাসে কয়দিন? কয়দিন? মাসে বলে একদিন আসে না অফিসে, এটা হলো অভিযোগ। আর আমরা তো সপ্তাহে ছুটি কাটাই আড়াই দিন, তাও মাঝে মাঝে হাজিরা দিয়ে আবার গায়েব হয়ে যায়। কথা ঠিক কিনা কন? হুম। হযরত ওমর তো রাগ হয়ে গেছে, সাইদ জবাব দাও, কেন তোমাকে মাসে একদিন পায় না জনগণ, কেন আসো না? আল্লাহ নবীর সাহাবী আসামের কাঠগড়ায় ধনী এলাকার গভর্নর, সময়ের সেরা ধনী হওয়ার কথা, ঠিক না? তিনি দাঁড়ায়া জবাব দিচ্ছেন, কেন মাসে একদিন অফিসে আসে না? বলে, আমিরুল মুমিনিন, আপনি তো জানেন আমি গরিব মানুষ, এই যে আমার গায়ে দুই টুকরা কাপড় দেখছেন, একটা লুঙ্গির মতো করে পরা, আরেকটা চাদরের মতো করে জড়ানো। আমিরুল মুমিনিন, আমার না এই দুই টুকরা কাপড় ছাড়া আর কোনো কাপড় নাই। বলে, আরে মাসে অফিসে একদিন কেন আসো না সেটা না বলবা। বলে, এক মাস এই দুই টুকরা কাপড় পরতে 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 দুর্গন্ধ হয়ে যায়, নিজেরও কষ্ট হয়, আমার কাছে যারা আসে ওদেরও কষ্ট হয়, তাই মাসে একবার উপরেরটা ধুইয়া দেই, শুকায়া গেলে নিচে পড়ি, নিচেরটা ধুইয়া দেই, শুকায়া গেলে উপরে পড়ি। আমিরুল মুমিনিন, এই কাজটা করতে করতে আমার একটু দেরি হয়, বেলা একটু উপরে উঠে যায়, আমি আসি না এই কথা ঠিক না, আসি একটু দেরি হয়। উনি হয়তো সকাল সকাল এসে আমাকে না পেয়ে ভেবেছেন আমি আসি না, না না আমি আসি একটু দেরি হয়। হযরত ওমর তো বুঝছেন অভিযোগের ধরন কি। দ্বিতীয় জন বলেন, আপনার কি সমস্যা বলেন। ও আল্লাহ, দ্বিতীয় জনের অভিযোগ তো আরো মারাত্মক। কি বলে? আমিরুল মুমিনিন, আমাদের গভর্নর রে দিনে তো পাই, রাতে আর খুঁজে পাই না, কি ডিউটি লইছে ওনারে রাতেও সময় দেওয়া লাগবে। তারপরে হযরত ওমর রাগ হয়ে গেছেন, সাইদ জবাব দাও, কেন তোমাকে রাতে পাওয়া যায় না, কি করো? আল্লাহর নবীর সাহাবী আসামের কাঠগড়ায় কাচুমাচু হয়ে জবাব দিচ্ছেন, আমিরুল মুমিনিন, এটা তো প্রকাশ করার ব্যাপার ছিল না, একান্ত বিষয় ছিল, কিন্তু এখন প্রশ্নের মুখে পড়ে গেছি, না বলেও তো পারছি না। আমিরুল মুমিনিন, কেন আমাকে রাতে পাওয়া যায় না? কাসামতু হায়াতি বাইনা রব্বি ওয়া বাইনা ইবাদি। আমিরুল মুমিনিন, জীবনটারে দুইটা ভাগ করছি, এক ভাগ রাতটা আমি আমার মালিককে সময় দেই, দিনটা মালিকের বান্দাদেরকে সময় দেই। আহ, কোথায় তারা, কোথায় আমরা? মালিককে টাইম দেওয়ার সময় আমাদের হয় না। দুনিয়ার সবাই টাইম পায়, সংসার, পরিবার, নেতা খেতা যা আছে, এমনকি ফেসবুকও আমার হায়াতের টাইম পায়, ইউটিউব পায়, খেলোয়াড় পায়, গায়ক গায়িকা পায়, নায়ক নায়িকা পায়। আহ, পায় না কেবল আমার মালিক। মালিককে টাইম দেওয়ার সময় আমাদের হাতে নেই, ব্যস্ত আমরা। এরে।
জালিম, আমি আর তুমি ছাড়া দুনিয়ার সব মালিককে টান দেয়। ওই একটা গাছের দিকে তাকায় দেখো না, কি মনে হয় গাছটা বুঝি এমনি দাঁড়ায় আছে? না না না, ওই গাছটাও দাঁড়ায়া দাঁড়ায়া মালিকের তাসবিহ পড়ে। যে কুকুরটাকে নিকৃষ্ট প্রাণী মনে করে তাড়ায়া দেয়, ওই কুকুরটাও রুকুর হালতে মালিকের তাসবিহ পড়ে। যে পোকামাকড়গুলো রে পায়ে দলে মেরে ফেলি, ওই পোকামাকড়গুলো সেজদার হালতে মালিকের তাসবিহ পড়ে। আহারে পড়ি না কেবল আমি আর আপনি, কারণ আমাদের হাতে সময় নাই। সময় বন্ধু একদিন আসবে, কসম আল্লাহর, সেদিন শুধু চিৎকার করে করে কানবার বলবো, ইয়া লাইতানি কদ্দামতু লিহায়াতি। আহারে সময় মতো যদি একটু পুঁজি বানায় আসতাম, তাই তার আমল নামাটা বাম হাতে লওয়া লাগে না। বলে বাম হাতে তো দেন দেন, আবার সামনে দিয়াও না। বলে হাতটারে ঢুকা, কলিজা ছিদ্র কইরা পিছনে নিয়া পাত। যে আমল নামা বাম হাতে পেছনে দেওয়া হবে, এখন তো চোখ সামনে, এখন তো দেখাও যায় না। তো আযাবের ফেরেশতারা ঘাটডারে মটকায়া পিছনের দিকে দিয়া দিবে, দেখ তোর আমল নামা। আমল নামাটা দেখাই একটা চিৎকার দিয়ে বলবে, ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া, আহারে আমল নামা যদি আমারে না দেওয়া হইতো, ওয়ালাম আদরি মা হিসাবিয়া, আমার হিসাব কি হবে আমি তো জানি না। ইয়া লাইতাহা কানাতিল কাদিয়া, আ মৃত্যু পর্যন্তই যদি সব শেষ হয়ে যেত। ও দুনিয়ার টাকাওয়ালা, আজকে টাকা দিয়া বিচার পাল্টাও, সেদিন চিৎকার করে করে কাঁদতে হবে আর বলতে হবে, মা আগনান্নি মালিয়া, আমার মাল তো আমারে বাঁচাইতে পারলো না। আজকে ক্ষমতার দাপটে বিচার পাল্টাও, সেদিন চিৎকার করে করে কাঁদতে হবে আর বলতে হবে, হালাকান্নি সুলতানিয়া, আ আমার ক্ষমতাও তো শেষ, আমার এখন কে বাঁচাবে? আওয়াজ আসবে, আওয়াজ, ওর চিৎকার চেঁচামেচি বন্ধ কর। যখন কান্না করার দরকার ছিল তখন কান্না করে নাই, তখন হেসেছে, তামাশা খেলাধুলায় মেতেছে। এখন কান্না করার কোনো লাভ নাই। খুযুহু ফাগুল্লু সুম্মাল জাহিম সাল্লু।